من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় রাজধানীর উত্তরায় বাংলাদেশ ক্লাবে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার আয়োজিত এই মাহফিলে বক্তব্য দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ। বক্তব্যে আবেগ আপ্লুত হয়ে এম কফিল উদ্দিন আহমেদ বলেন, আমি একবার মা হারিয়েছি, আরেকবার মা হারাতে চাই না খোদা। তিনি আরও বলেন, আমাদের নেত্রীর জন্য আজ সারা বিশ্বে দোয়া করা হচ্ছে। আমার রাতে ঘুম হয় না। পুরো জাতি এক হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য প্রার্থনা করছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্মরণ করে তিনি বলেন, তারেক রহমান তার আদরের ভাইকে হারিয়েছেন। তিনি শেষ দেখা দেখতে পারেননি, জানাজার নামাজেও অংশ নিতে পারেননি। এত কষ্ট তিনি সহ্য করেছেন। হে আল্লাহ, এত কষ্ট দেয়া মানুষটিকে আর মা হারা কইরেন না।
إنك أنت الوهاب.
দেশবাসীর উদ্দেশ্যে দোয়ার আহ্বান জানিয়ে এম কফিল উদ্দিন আহমেদ বলেন, আমাদের নেত্রী, আমাদের মায়ের জন্য দেশের সকল মানুষের কাছে দোয়া চাই। আল্লাহ যেন দ্রুত তাকে সুস্থতা দান করেন।
يا كريم يا كريم يا أرحم الراحمين.
দোয়া মাহফিলে বাংলাদেশ ক্লাবের কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
মহিয়ান।